আপনি সংসার খোলা করে নেন, আপনার পূর্ণ অধিকার আছে। কাজী সাহেবের কাছে গিয়ে আপনি আপ খোলা তালাক করে নেন, আর এক জায়গায় বিবাহ বসেন, কোনো সমস্যা নেই, পূর্ণ অধিকার আছে। স্বামী যেমন তালাক দিতে পারে, আপনিও তেমন খোলা তালাক নিতে পারেন। এই সংসারে থাকলে কথা বলেই থাকতে হবে, এই সংসারে থাকলে তাকে মেনেই চলতে হবে, এ কথাই ঠিক। নারীরা যখন চারটা কাজ করে, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমাজান মাসের রোজা, তিন স্বামীকে মেনে চলা, চার জেনায় লিপ্ত না হওয়া, তখন তার জন্য সব দরজা খোলা। এই কথা তো আমরা বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। স্বামীকে মেনেই নিতে হবে। যতবার জান্নাতের কথা এসেছে ততবার কথার সাথে স্বামী জড়িয়ে আছে। আল্লাহ রসুল একদিন বলছেন, শোনো, খায়রুন নিসায়, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই কে, এই যা আমারা আতাআতু, স্বামী আদেশ করলে পালন করে যে, সেই হলো সবচেয়ে ভালো নারী। দুই, ওয়াইদা নাজারা এলাইহা সাররাথু, স্বামী কথা বললে হাসি মুখে বলে। ওয়াইজা গাবা না হাফেজাথু, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে, মোবাইলে কারো সাথে গল্প করে না, জেনায় লিপ্ত হয় না, স্বামীর অবর্তমানে মোবাইল ব্যবহার করে না। এই তিনটে গুণ আছে যার, সেই হলো পৃথিবীতে সবচেয়ে ভালো নারী। তো স্বামীর সাথেই তো কথা জড়িয়ে গেল। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এই হলো সবচেয়ে ভালো নারী। কথা তো আমি বলিনি, এইভাবে কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। শান্তি এখানেই আছে। বলবা আমি হচ্ছি দিনাজপুরের গ্রামের মেয়ে, একটু লবণ ভাত হলেই যথেষ্ট, শাড়ি মোটা হোক চিকন হোক তাতে আসে যায় না।
পাউডার আস্কারা মাস্কারা সোনো মনো কিছু থাকলেই কি আর না থাকলেই কি, আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান থাকিবে না। অভিমান মানে এই রোজা ঈদে তুমি একটা আমাকে শাড়ি দিবা, তার নাম অভিমান। কোরবানি ঈদে তুমি আমাকে একটু স্বপ্নপুরী নিয়ে যাও, তার নাম অভিমান। তো যখন এইটা হবে না ওইটা হবে না, অভিমান যখন দুই একটা হবে না, তখন শয়তান ওকে বলিয়ে নেবে, বল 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 তোর স্বামীকে বল যে তুমি আমার কোনো কথাই মানো না। কই তুমি তো একটা শাড়ি দেওনি, তুমি তো আমাকে স্বপ্নপুরী নিয়ে গেলে না। স্বপ্নপুরীর মুখের ওপরে ছবি আছে, ওখানে যাবেন কিভাবে? মূর্তি আছে। আমার তো টয়লেট পেপার পেশাব পায়খানার জন্য যাব না আমি, যদি পেশাবের প্রয়োজন লাগে ওখানে যাব না, অন্য জায়গায় যাব, খানিক দেরি করে কোনোরকম কষ্ট করে পার হয়ে যাব। তোমার যাওয়া কেমনে সাজে? মানুষের বিবেক বিবেচনা পশুর মতো হয়ে যাবে, মানে থাকবে না। আল্লাহ নবী বলছেন সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। সমাজে যেদিন কোনো মানুষের বুদ্ধি বিবেচনা থাকবে না, সবাই যেদিন আগাছা ঘাস হয়ে যাবে, ঘাস। ধান গাছ রাখে আর মানুষ কি গাছ উঠিয়ে ফেলে? ঘাস উঠিয়ে ফেলে। তা আল্লাহ নবী বলছেন মানুষ যেদিন ঘাস আগাছা হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। যেদিন মানুষ ওয়াদা অঙ্গীকার পূর্ণ করবে না সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। যেদিন মানুষের মতবিরোধ এইভাবে বেড়ে যাবে, ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, কেউ কারো কথা মানবে না, বড় ছোট কেউ কারো কথা মানবে না, মসজিদে মারামারি, মাদ্রাসাতে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে মানে না। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে। তাআলা রাসূল বলছা যখন বললেন তখন সাহাবীরা বলেন তাহলে কি করব বলেন, আপনি যে এভাবে বলছেন বলেন কি করতে হবে। বলছে এক, মুখখান বন্ধ রেখো, মুখখান খুলিও না। দুই, বাড়িতে থেকো, স্বপ্নপুরী যায়ও না।
স্বপ্নপুরী কিন্তু হাদিসে নাই, এটা আবার তোমরা উল্টা বুঝিও না। বাড়িতে থেকো, ওইরকম শিক্ষা সফরের কোনো দাম নেই। যেই শিক্ষা সফর ছবি দিয়ে পূর্ণ, যেই শিক্ষা সফর পিকনিক দিয়ে পূর্ণ, যেই শিক্ষা সফর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে পূর্ণ, যেই শিক্ষা সফর নোংরামি ছেলে মেয়ে দিয়ে পূর্ণ, যেই শিক্ষা সফর পাপ দিয়ে পূর্ণ, গুনাহ দিয়ে পূর্ণ, সেটা কোনোদিন শিক্ষা সফর হতে, ওটা শয়তানি সফর। ওটা হলো শয়তানি সফর, ওটা ইবলিশ দিয়ে চালাই। ইবলিশ বলে চল চল এভাবে কর এভাবে কর, বেটা ছেলে বেটি ছেলে ছবি তোল। এরা তো বোকা মানুষ, বুঝতে পারে না যে ইবলিশ করছে এগুলো। যখন ছবি উঠায় তখন ইবলিশ বলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো তো সব বোকা মানুষ, সম্পূর্ণ মাথাতে গোবর আছে, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষ কুকুর শৃগালের চেয়ে খারাপ, এ কথা আল্লাহ বলছে। এইটা আবার দিনাজপুর, মানে দিনাজপুর মানে কি বলতে চাইলেন? দিনাজপুর মানে বলতে চাইলাম যৌতুক ছাড়া ছেলেরা বিবাহ করে না, বাপে বিবাহ দেয় না, তো তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা। এই বোকা ছেলে, তোমার বাপ কাপুরুষ, তোমার বাপকে আমি ঘৃণা করি, তোমার বাপকে আমি ঘৃণা করি, তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না। এই বেটা, মানুষের টাকা নিবে কেন? বাপ বেটা মানুষের টাকা নিবে কেন? চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিবা। লজ্জা হয় না যে তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো মুখখান কালো হয়? আমাকে বলো দেখি, আমার বাপ যেদিন মারা গেছে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি, তারপরে ভাত খেয়েছি। যদি তো জমি আমি হালকা হালকা চিনি, আমার ছোট ভাই চিনেই না, আজও চিনে না। আর তোমার দাদা মারা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। কালকে তুমি বলবা আব্বা আসসালামু আলাইকুম, আপনি নাকি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। এই কথা তো আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে বলে গেলেন। আমার দাদা মরা তো দশ বছর হচ্ছে, আপনি তো ফুফুকে জমি দেননি। তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, ঘটনাকে এরকম না একসাথে? তো সকাল বিকালই যদি না চলে তাহলে দশ বারো বছর চলে কি করে? তোমার বাপ কি মনে করছে যে তোমার ফুফুর ভাগ্য দিয়ে খাবে, না তোমার বাপ নিজে ভাগ্য নিয়ে এসেছে?
তোমার বাপ কি মনে করছে যে আমার ছেলের ওর ফুফুর ভাগ্য দিয়ে খাবে? না তোমার বাপ মনে করে যে তোমাদেরও ভাগ্যে কিছু লেখা আছে? না কি মনে করো? জমি দেয়নি কেন তোমার বাপ? তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা, চৌকি বস্ত্র, চেয়ার আলমারি, মোটর সাইকেল, টাকা পয়সা সব ফেরত দিবা। ভিক্ষা করে খাবা কেন? বাপের জমিদারি আছে, জমি ভাড়া দিয়ে খাও, যাকে লিজ বলে, যাকে কি বলে? লিজ বলে। ওই বন্দুক দেওয়া হারাম। বন্দুক বুঝেন না কি? কট, কট দেওয়া, বন্দুক দেওয়া হারাম, লিজ দেওয়া যায়। বাপের জমিদারি আছে, জমি কট দিয়ে লিজ দিয়ে খাও, চাষাবাদ করে খাও, দিন মজুরি করে খাও, সবচেয়ে ভালো কাজ। সারাদিন কাজ করবো, ছশো টাকা পাবো, সন্ধ্যায় চাউল কিনবো, তরি তরকারি কিনবো, আহাল পরিবার নিয়ে খাবো, মরে গেলাম শেষ, ঝামেলা কিছু নেই। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, হালাল রুজি উপার্জন, নগদ জান্নাত। বিচারের মাঠে ওটা ঝামেলা বহন করা লাগবে না। আর যদি টাকা উপার্জন করতে, হ্যাঁ টাকা উপার্জন করবো অসহায় মানুষকে দেওয়ার জন্য, জান্নাত কিনে নিব। জান্নাত কি করব? কিনে নিব, টাকা দিয়ে জান্নাত কিনে নিব। কিভাবে? পয়সা বেশি উপার্জন করব, ঘুমের ঘরে ব্যবসা করব, হালাল ব্যবসা। আল্লাহ নবী বলেছেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন জান্নাতে। তা আমি টাকা উপার্জন করব কোটি কোটি, কার জন্য? অসহায় মানুষের জন্য। তো অসহায় মানুষ, তোমার শ্বশুর মোটর সাইকেল দিয়েছে, তোমার শ্বশুরের চরিত্র দেখবা, তোমার শ্বশুরের কাছে যদি ভিক্ষুক এসে বলে পাঁচটা টাকা দেন, তখন তোমার শ্বশুর বলে মাফ করো, মাফ করো, মাফ করো। তোমার তোমার শ্বশুরের এই হলো নোংরা আচরণ, ওইভাবে সাড়া দিও না, ওটা আমাকে সাড়াও ভালো লাগে না। কেননা তোমার বাপের চরিত্র এটা তুমি খুব ভালোভাবে জানো। তুমি এভাবে সাড়া দিয়ে কি বোঝাতে চাচ্ছ? এটা রংপুর, এটা দিনাজপুর, মানে স্বভাবই খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব চাঁপাই নবাবগঞ্জ আছে, হ্যাঁ আছে, তবে আমার জানা অনুপাতে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এসব এলাকাতে যৌতুক ছাড়া বাপেরা ছেলে মেয়ের ছেলের বিবাহ দিতেই চায় না। এই স্বভাবের কারণে বললাম। আর আরেকটা আছে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা এসব এলাকার লোক বাড়িঘর ভালো করে ঘেরে না। এইখানে একটা ঘর, ওখানে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, এটা নাকি সাতক্ষীরা। এরকম তো হবে না, বাড়ি ভিন্ন ভিন্ন করে ঘেরে রাখতে হবে। হয় ইট দিয়ে ঘেরতে হবে, নাহলে চট ছাড়া দিয়ে ঘেরতে হবে। বাড়ির দরজাই নেই তো সালাম দিবেন কি করে?
বাড়ির তো দরজায় না, তো সালাম দিবেন কি করে? আমি সবচেয়ে গরিব মানুষের বাড়ি দেখিয়েছি, বলেন তো কার? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার আগের বাক্য বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে কোনো মানুষ মানুষই মনে করে না, আমি ক্ষুধার কারণে মসজিদে নববীতে পেটটা চাপা দিয়ে পড়ে থাকি, মানুষ আমার গায়ের উপরে পা দিয়ে চলে যায়, মানুষ আমাকে কেউ মানুষই মনে করে না। তো আমার যখন খুব ক্ষুধা হয় তখন আমি কাউকে বলি, আপনি কি এ হাদিস জানেন? এ হাদিস জানেন? কেন বলি? কোনো ফাঁকে যদি আমাকে বলে, আবু হুরায়রা তুমি তো হাদিসের কথা বলছো, তো তুমি কি আজ কিছু খেয়েছ? তখন আমি বলবো না। তাহলে যদি আমাকে খেতে নিয়ে যায়, আমি এই আশায় খুব ক্ষুধা লাগলে একে একে গিয়ে বলি যে আপনি কি এ হাদিস জানেন? আমি সরাসরি বলি না যে আমাকে ক্ষুধা লেগেছে। তা আমাকে মানুষ মানুষ মনে করে না, মানে একেবারেই গরিব মানুষ। সেই মানুষটা একদিন আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, আমার মা আপনাকে খুব গালি দেয়, তা আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো। তা আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। তো এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে আসছেন। তো বাড়িতে এসে দেখছেন যে দরজা বন্ধ। এ দেখো, প্রথমে আমি কি দেখালাম, আবু হুরায়রা এরা হলো গরিব মানুষ। বুঝাতে পারিনি কথা মনে হয় নাকি? হাদিস তো বুখারী মুসলিম। আবু হুরায়রা কেমন মানুষ দেখালাম? গরিব মানুষ। এবার আবু হুরায়রা বাড়িতে এসে দেখছেন কি দরজা বন্ধ। তাহলে দরজা, বাহির দরজা আছে। রংপুরে এমন কোনো পরিবার নাই যেটা আবু হুরায়রার চেয়ে গরিব হতে পারে। দিনাজপুরে এমন কোনো পরিবার নাই যেটা আবু হুরায়রার চেয়ে গরিব হতে পারে, অথচ দরজাই নাই। যুবক, তুমি কি করলে গো? কালকে গিয়ে বাড়িতে পিছন দিকে গর্ত খুঁড়বে একটা, চার হাত পাঁচ হাত গর্তের উপরে চার পাঁচটা দু চারটা বাঁশ কেটে এ করে দিবে, চাপিয়ে দিবে, ওটা চতুর্দিক দিয়ে ঘেরে দিবে। দিয়ে তোমার মাকে বলবে, আম্মা পেশাব পায়খানা এখানে করবেন, আর বাইরে ভাবে যাবেন না। এক দুই, আমি যা প্রত্যেকদিন পাঁচশো টাকা ইনকাম করি, দুই মাসের মাথায় আমি আপনাকে একটা নলকূপ টিউবওয়েল বসিয়ে দেবো, আপনি কোথাও যাবেন না। এইটা দিনাজপুর মানে অল্প নিচেই পানি, তিনশো চারশো ফুট লাগে না, পঞ্চাশ ষাট ফুট চুয়াত্তর ফুট পরেই পানি। কত আল্লাহর নিয়ামত। এটা দিনাজপুর। তারপরে আম্মা আমরা বাড়িটা আগে এ দিয়ে খেজুরের ডাল দিয়ে সুপারি ডাল দিয়ে ঘেরি, চটছালা দিয়ে ঘেরি, পরে আমরা ইট দিয়ে ঘেরবো। তুমি বাড়ি উপার্জন করে তোমার বাড়িটা আগে সাজাও। শ্বশুরের কাছে যৌতুক নিয়েছো, সাইকেল নিয়েছো কেন? ওটা হারাম, ওটা কাবিরা গুনাহ। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা অপছন্দ, তবে হারাম নয়। মানুষের সবচেয়ে উত্তম উপার্জন ব্যবসা, মানুষের উত্তম উপার্জন বাপের জমিদারি, মানুষের উপার্জন চাকরি বাকরি বৈধ, মানুষের উপার্জন দিন মজুরি সবচেয়ে ভালো। এইটা হলো উপার্জনের পথ। এইটাও যদি না থাকে তাহলে আবার নিচে নেমে যাব। নিচে নেমে গিয়ে কি করতে হবে? ভিক্ষে। ভিক্ষে করে খেলেও শ্বশুরের কাছে যৌতুক নিব না। এত কাপুরুষে জন্ম নিনি। তোমার তো একটা ঘৃণা থাকা দরকার। তুমি প্রত্যেক বছর শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দিবা। আপনি মেয়েকে কষ্ট করে লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন, আপনাকে কি উপঢৌকন দিতে পারি? একটা লুঙ্গি দিলাম, নেন, আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে শ্বশুরের খবর নিবা, বউকে কোনো সময় গালি দেবা না। হ্যাঁ, তোমার বাপ পঞ্চাশ হাজার টাকা দিতে চায়, চল্লিশ হাজার দেওয়ার পর আর দেয় না। তোবা করে উঠবা এখানে, তোবা করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, জিন্দেগিতে শ্বশুর কাছে টাকা বাঁচাইবো না। ওটা তুমি দেখবা না, টাকা এদিকে আছে, এভাবে থাকবা, বেঁচে থাকবা, কোনো সমস্যা নেই। আমরা তো হাটে বাজারে যাই না, তো আমি তো আর বেঁচে আছি। আমরা আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসি নেই যে বেঁচে আছি, মরে গেছি নাকি? তাহলে অবাক কথা। হালাল রুজির চেষ্টা করতে হবে, যৌতুক নিতে হবে না। মহিলা মানুষ আপনি, এই মেয়ে কথা বলছো কেন, শরম করো না কেন? তোমাকে তো বলছি। আল্লাহর নবী বলছেন যে মহিলাদের তিনটা গুণ, তাহলে সবচেয়ে ভালো নারী সে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মোবাইলে কারো সাথে প্রেমের গল্প করে না। এই হলো সবচেয়ে ভালো নারী। এই বোকা মেয়ে, আর একজনের সাথে যে প্রেমের গল্প করছো তুমি, তো তুমি কি জানো ওই ছেলের সাথে আরো কত মেয়ের গল্প হয়?
এই বোকা ছেলে, তুমি যে ওর সাথে মোবাইলে দিন রাত জেনার গল্প করছো, তুমি জানো ওই মেয়ের সাথে আরো কত যুবকের গল্প হয়? আজ থেকে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে কেটে দিয়ে এভাবে উঠবা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর তোমার নামে এ ঠু ঠু এ থুতু ফেলে উঠবা, জীবনে কিছু করতে পারবা। আর আমার আজকের এই কথা তুমি যদি বাকি জীবন ফলো করতে পারো, তাহলে দুইটা কথা বলে গেলাম। এক, যে কোনো বিপদে বেঁচে যাওয়া, যে কোনো বিপদে বেঁচে যাওয়া। প্রমাণ কেন? প্রমাণ তো তুমি জানো। এই ছেলে, তুমি জানো না প্রমাণ? কই মনে পড়ে না তো আব্দুর একেবারে মনে পড়ে না মানে ওই যে যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল না, বৃষ্টি আসলো না, তারপর ওরা গর্তে ঢুকে গেল, তারপর একটা বড় পাথর এসে কি হলো, চাপা পড়ে গেল, ওরা বের হতে পারে না, কিভাবে বের হবে? তো একজন বলছে, আল্লাহ আমার বাপ মাকে খুব ভালোবাসি, এ তুমি একটু পাথরটা সরিয়ে দাও। বলে দিলাম। তো একজন বলছে, আল্লাহ একটা লোককে আমি কাজের জন্য নিয়েছিলাম, ও অর্ধেক দিন কাজ করে বাড়ি চলে যাবে, টাকা দিলাম নিল না, রাগ করে চলে গেল, তোর টাকাকে আমি বাড়ালাম। একদিন এসে বলছে আমার টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, তুমি সব নিয়ে যাও। গরু ছাগল সব নিয়ে চলে গেল। তোমাকে খুশি করার জন্য এই কাজ করেছি, পাথরটা সরিয়ে দাও, দিলাম।